চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার নির্দেশিকা খারিজ করলেন বিচারপতি অমৃতা সিনহা। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত এই ভাতা পাবেন না গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছিলেন যে গ্রুপ সি যারা কর্মরত ছিলেন তাদেরকে পঁচিশ হাজার এবং গ্রুপ ডি তাদেরকে কুড়ি হাজার টাকা ভাতা দেওয়া হবে, কিন্তু সেই নির্দেশিকাকে খারিজ করলেন বিচারপতি অমৃতা সিনহা। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত কোনো ভাতা পাবেন না এই কথা জানালেন। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত অন্তর্বর্তী নির্দেশ হাইকোর্টের। যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি তারা এই ভাতা পাবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে নির্দেশ দিয়েছিলেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদেরকে ভাতা দেওয়া হবে, সেই ভাতা কিন্তু স্থগিত করলেন, সেই ভাতা আর নির্দেশিকা খারিজ করলেন বিচারপতি অমৃতা সিনহা।